সম্মানিত বন্ধুগণ, আজকে আমি দেখাবো অন্ন বা পানের মাধ্যমে বশীকরণ। আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে, মনের মানুষকে আপনি বশীকরণ করতে যাচ্ছেন কিন্তু পারতেছেন না। আজকে আমি একটি এমন তদবির দেখাবো, যে এমন তদবির দিচ্ছি যে তদবিরের মাধ্যমে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন। শ্রোতা বন্ধুগণ, এটি হচ্ছে একটি পরীক্ষিত তদবির। এই তদবিরটি আপনি পাবেন ইন্দ্রজালের মধ্যে, আদি ও আসল ইন্দ্রজাল এর মধ্যে এর তদবিরটি রয়েছে। এটি একটি কবিরাজি বিষয়ে, তন্ত্রমন্ত্র এর বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ। যারা নতুন, হ্যাঁ, তাদের এই কিতাব দ্বারা শুরু করাটা অপরিহার্য, খুবই জরুরি, কেননা এটি নতুনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সম্মানিত বন্ধুগণ, যারা এই তন্ত্রমন্ত্র কবিরাজি বিদ্যা শিখতে চাচ্ছেন, আমি তাদেরকে পরামর্শ দিব যে আপনারা ইন্দ্রজাল দ্বারা আপনাদের কবিরাজি শুরু করুন। কেননা এই কবিরাজ স্টাফ এই কিতাবটি আপনাকে শিক্ষা দিবে আপনি কিভাবে কিভাবে নিজের শরীর বন করবেন, কিভাবে দুশ্মনকে চিনবেন, এই কিতাবটি আপনাকে শিক্ষা দিবে। সম্মানিত বন্ধুগণ, আজকে আমি দেখাচ্ছি যে অন্ন বা পানের মাধ্যমে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে বশ করবেন। দেখেন, এখানে একটি মন্ত্র রয়েছে, আমি মন্ত্রটি লিখতেছি। এই মন্ত্রটি পাবেন আপনারা ইন্দ্রজাল আদি ও আসল তিন ভাষায় বিদ্যমান এই কিতাবের মধ্যে। সম্মানিত বন্ধুগণ, যদি আপনারা এই ধরনের কিতাব, এই ইন্দ্রজাল কিতাবটি আপনারা যদি ঢাকা মিরপুর বা বাংলা বাজার থেকে আপনারা নেন, তারা আপনাকে ফটোকপি বা পিডিএফ কিতাব দিবে। যেই ফটোকপি বা পিডিএফ কিতাব কোনো কাজে আসবে না, কোনো কাজ হবে না। কেননা যদি ফটোকপি বা পিডিএফ দ্বারা কাজ হতো তাহলে বিশ্বের মধ্যে মূল কিতাব তৈরি হতো না। তাই সম্মানিত বন্ধুগণ, আপনারা যদি এই ধরনের কিতাব চান, এই ধরনের কিতাবের প্রয়োজন হয়, তা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করুন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
তাহলে আপনারা আমার থেকে নিলে মূল কিতাবটি অবশ্যই পাবেন, আসল অরিজিনাল মিশরি কিতাবটি আপনারা পেয়ে যাবেন। সম্মানিত বন্ধুগণ, এই যে আপনি অন্ন বা পানের মাধ্যমে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করতে পারবেন, তাকে বশ করতে পারবেন অল্প সময়ের মধ্যে। সে আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে। যদি আপনার কিতাবের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিন, অথবা যদি আপনি এই ধরনের তদবিরের প্রয়োজন হয় তাহলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনি সরাসরি এসেও কিতাব সংগ্রহ করতে পারবেন বা তদবির নিতে পারবেন। তবে সম্মানিত বন্ধুগণ, এই যে আমি লিখতেছি আরবি দিয়ে, এটি হচ্ছে একটি মন্ত্র। এই মন্ত্রটি আপনি কিভাবে ব্যবহার করবেন আমাদের ইন্দ্রজালের মধ্যে লেখা আছে। কিভাবে এটার কাজ, কখন কি করতে হবে, কিভাবে কাজ করলে এই মন্ত্রটা কোথায় পড়তে হবে, কোন জায়গায় পরে দম দিতে হবে, এই নিয়মগুলো আপনার আমাদের ইন্দ্রজালে লেখা আছে। সম্মানিত বন্ধুগণ, যদি আপনার কাছে ইন্দ্রজাল না থাকে, আপনি যদি এই তদবির করতে চান তাহলে আপনি আমাদের থেকে তদবির নিতে পারবেন, এবং আপনার তদবির আপনি নিজেই করতে চাইলে আপনার কাছে ইন্দ্রজাল থাকাটা জরুরি। যদি ইন্দ্রজাল আপনার কাছে থাকে তাহলে আপনি নিজের তদবির নিজেই করতে পারবেন। তো সম্মানিত বন্ধুগণ, আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ।